ভবিষ্যতে আমি একটা ভালো মনের মানুষ পাইলে ভালো হতে চাই। ভবিষ্যতে সে যদি আমার পাশে থাকে, আমি জীবন সঙ্গী করে নিয়ে তাকে সারা জীবনকার জন্য তার পাশে থাকতে
পারবেন। তো জান্নাতি, কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বার।
মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি ফোন চালান না? প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। নাম কি আপনার?
জান্নাত।
আচ্ছা, খুবই মিষ্টি একটি নাম। দর্শক, শুনবো আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। জান্নাতির সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতির সাথে। জান্নাতি, দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
থাকি হেমায়তপুর।
হেমায়েতপুর। কে কে আছে ফ্যামিলিতে জান্নাতি?
ফ্যামিলিতে আমার বাবা আছে, মা মারা গেছে। আমি আমার দাদির কাছে থাকি। বাবা বিয়ে শাদী করে অন্য জায়গা থাকে।
আচ্ছা, দুঃখের বিষয়, মা মারা গেছে আপনার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর বাবা বিয়ে করে আলাদা হয়ে গেছে, আপনার কোনো খোঁজ খবর নেয় না?
হ্যাঁ। না,
আচ্ছা, কয় ভাই বোন আপনি জান্নাতি? কয় ভাই বোন?
আমি আমার মায়ের ঘরে একাই।
আপনি একাই? মায়ের ঘরে একটাই সন্তান, কিন্তু তাকে দেখার মতো কোনো লোক নাই এখন পাশে। তো জান্নাতি, আপনার বাবা কি কোনো খোঁজ খবর নেয় আপনার?
না,
কোনো খোঁজ খবর নেয় না। আচ্ছা, তো কি করতেছেন আপনি এখন জান্নাতি?
এখন আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্টসে চাকরি করতেছেন। আচ্ছা, দাদি কোনো কাজ বাজ করে?
না।
আপনার দাদা বেঁচে আছে?
না, দাদা মারা গেছে।
দাদা মারা গেছে। তো আপনারা কি দাদি নাতিনি একসাথেই থাকেন এখন?
বর্তমান আমি দাদির কাছেই থাকতাম, এখন বর্তমান আমি ঢাকায় এসে চাকরি করি। দাদি দেশে থাকে, আমি দাদিকে খরচ দেই, দাদি ওখানেই থাকে।
আচ্ছা, মানে আপনি এখন কি বেসালে থাকেন বান্ধবীদের সাথে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো জান্নাতি লেখাপড়া কত দূর করছেন?
ক্লাস 5।
5 পর্যন্ত লেখাপড়া করছেন। আচ্ছা, তো দর্শক, আসলে জান্নাতির যেহেতু মা নেই, বাবা আরেকটা বিয়ে করে চলে গেছে, ছিল দাদির কাছে, তো সেখানে থাকলে তো তার পেট চলবে না, কারণ তার দাদি কোনো কাজ বাজ করে না। জান্নাতি এখন নিজে এসব হয়তো ঢাকা চাকরি বাকরি করতেছে, কারণ ভবিষ্যতে বেঁচে থাকতে হইলে, দিন পার করতে হলে তার পেটে ভাত দেওয়া দরকার, আর চাকরি বাকরি না করলে তো পেটে ভাত যাবে না। তো জান্নাতি, দেশের বাড়িতে জায়গা জমি আছে আপনার নামে কিছু?
আমার নামে নাই এখনো, আমার নামে হয় দেয় নাই, আমার বাবার নামে আছে।
আচ্ছা, বাবার কিছু আছে কিন্তু আপনার নামে এখনো দেয় নাই।
না।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
আচ্ছা, এখনো বিয়ে শাদী হয় নাই। তো একটা অবিবাহিত মেয়ে যে ঢাকা শহরে এসে থাকতেছেন, ভয় লাগে না? ভয় ডর লাগে না?
ভয় ডর থাকে, পেটের ভয় কি আর ভয় ডর থাকে, এটা তো বোঝেনি। পেটে যখন খিদে লাগে তখন কিন্তু ডর ভয় থাকে না।
আচ্ছা আচ্ছা,
এই জন্য ঢাকা শহরে আইছি অনেক কষ্ট করে চাকরি বাকরি করে খাই। যদি মা থাকতো কখনো আসা লাগতো না। বাবা তো বিয়ে শাদী করছে, অন্য জায়গা থাকে, সে বিয়ে শাদী করে খোঁজ খবর নেয় না। আমি বৃদ্ধা দাদির কাছে থাকতাম, বৃদ্ধা দাদি আর কতদিন খাওয়াইব, সেজন্য আর কি নিজের পায়ে দাঁড়াইতে চাই।
আচ্ছা, তো এখন নিজের পায়ে দাঁড়াইলে তো আর গার্মেন্টসে চাকরি করে দাঁড়াইতে পারবেন না।
না।
তো ভবিষ্যতে আপনার কি চিন্তা ভাবনা আছে এখন?
ভবিষ্যতে আমি একটা ভালো মনের মানুষ পাইলে ভালো হতে চাই। ভবিষ্যতে সে যদি আমার পাশে থাকে, আমি জীবন সঙ্গী করে নিয়ে তাকে সারা জীবনকার জন্য তার পাশে থাকতে চাই।
আচ্ছা, তো দর্শক আসলে জান্নাতির কোনো দিকে কিছুতে কমতি নাই, যেহেতু একটা অবিবাহিত মেয়ে, তার বাবা নাই মা নাই, তো তার পাশে একজন মানুষ দরকার। হয়তো ভালো একটা মনে মানুষ খুঁজতেই হয়তো সে আসছে মিডিয়ার সামনে। তো কেউ যদি আপনারা তার পাশে দাঁড়াতে চান দাঁড়াতে পারবেন। তো জান্নাতি, কোনো দর্শক বা যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইল নাম্বার।
মোবাইলের মাধ্যমে।
হ্যাঁ, জি,
আচ্ছা, আপনি ফোন চালান না? আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
আপনি বলে দেন।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি 01874341841। তো দর্শক আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি দর্শক, 01874341841। এই নাম্বারটা হলো জান্নাতির। তো জান্নাতি, তো আপনার তো দেখতে শুনতে কোনো দিকে কিছুতে কমতি নাই। তো কোনো কেউ আপনাকে মানে এই পর্যন্ত বিয়ে শাদীর অফার দিছে বা বিয়ে শাদী করতে চাইছে?
অফার দিছে, হয়তো গরিব মানুষ, আমার দাদি অত টাকা পয়সা দিতে পারে না, এই জন্য বিয়ে শাদী হয় নাই।
আচ্ছা আচ্ছা, মানে হয়তো অনেকে চাইছে কিন্তু যৌতুক টাকা পয়সা বা অন্যান্য বিষয়ের জন্য হয়তো বিয়ে শাদীটা হয় নাই।
হ্যাঁ,
তো এখন মিডিয়া থেকে যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায় টাকা পয়সা ছাড়া, আপনি রাজি হবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা সবকিছু জেনে বুঝে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।